এম এদিকে এদিকে তাকান।
আমরা বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে আমরা আজকে মহান মে দিবস উপলক্ষে শ্রমিকদের মাঝে গামছা এবং ক্যাপ বিতরণ করলাম। আমরা শ্রমিকদের সাথে তাদের তাদের শ্রম এবং গামের মাধ্যমে আমাদের আমরা তাদের পথে পথ চলি এবং তাদের তাদের তাদেরকে সম্মান জানিয়ে আমরা বসুন্ধরার পক্ষ থেকে আমরা তাদেরকে আজকে গামছা এবং ক্যাপ বিতরণ করলাম। প্রায় আমরা শতাধিক গামছা এবং ক্যাপ আমরা নারায়ণগঞ্জ শহরের মধ্যে বিতরণ করেছি।
না, একটু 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 হ্যাঁ, সারুন ভাইটা লইছি।
শ্রমজীবী মানুষের জন্য যারা কঠোর পরিশ্রম করে, বিশেষ করে রিক্সা ড্রাইভার শ্রেণী, তারা প্রত্যেক পেট্রোলে পেট্রোলে ঘর্মাক্ত হয় এবং তাদের এই গাম মোছার জন্য আমরা আজকের এই বসুন্ধরা শুভ সংঘ কালের কণ্ঠের আয়োজনে তাদের গামছা এবং ক্যাপ রৌদ্র এবং বৃষ্টি থেকে হেফাজত থাকার জন্য ক্যাপ বিতরণ করছি। জন্য নারায়ণগঞ্জ জেলা বসুন্ধরা শুভ সংঘ সকলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
রোদের লেগে ভালো হয়েছে, গামছাড়া দিছে মুখ মুছানোর লেগে ভালো হয়েছে। এটার জন্য আমাদের একটু উপকার হয়েছে, এটার জন্য আমরা ধন্যবাদ জানাই। উপকার হলো আমাদের বসুন্ধরারে আমরা ধন্যবাদ জানাই, তাদের আরো উপকার হোক।
খুব ভালো লাগতেছে গামছা একটু ক্যাপে আমরা মহা খুশি। আমরা দোয়া করব, আশীর্বাদ করব।
মুগুলো এদিকে তাকান, এদিকে তাকান ভাই, এদিকে তাকান।
হ্যাঁ, একটা এমনি দেন।
এদিকে তাকাও। চাচা হাসি হাসি হাসি, ময়ে গেলাম হাসি।
আরে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান।
হইছে।
হাসুন আগে।
এই যে এই এই ওনার ওনার ধরো। হ্যাঁ, কার?